দিদি, তুই এটা কি খাচ্ছিস, হ্যাঁ?
কেন, কুল খাচ্ছি। এত বড় বড় কুল, সেটাও কি তুই চোখে দেখতে পাচ্ছিস না?
আমি তো দেখতে পাচ্ছি দিদি, কিন্তু তুই কি একবার ভেবে দেখেছিস, মা যদি দেখে নেয় যে তুই সরস্বতী পূজার আগে কুল খাচ্ছিস, তাহলে তোর কি হবে?
শোন, আজকাল না কেউ আর এইসব কুসংস্কার মানে না, বুঝলি তো?
ও তাই না দিদি? দাঁড়া। মা, ও মা!
এইবার আমি কি করব? কি রে, কি হয়েছে সোনা, ডাকছিস কেন? আর ওটা তোর হাতে কি?
না মা, এটা আমার না।
আমার না মানে? আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি তোর হাতে কুল। আমি কি ঠিক দেখছি? হ্যাঁ, এটা তো কুল। তোকে এতবার বলার পরেও কিনা তুই কুল খাওয়া শুরু করে দিয়েছিস। এখনো সরস্বতী পুজোই হলো না আর তুই কুল খাওয়া শুরু করে দিয়েছিস। হায় ভগবান, এইবার আমার মেয়েটাকে ফেল করার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। মা গো, আমার কি সর্বনাশ হলো। হায় ভগবান।
মা, আমি কুল খাচ্ছি না, সত্যি বলছি।
আজকে তোর একদিন কি আমারই একদিন।
কি ভাবলাম আর কি হয়ে গেল।
আজকে বোন শেষ। ছি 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 বোন, তুই সরস্বতী পুজোর আগে কুল খেয়ে নিলি? এটা কিন্তু তুই একদম ঠিক কাজ করিসনি। মা, বোনের এবার কি হবে মা? বোন কি এবার পরীক্ষায় পাশ করতে পারবে? সোনা, আজকে তুই শেষ। আয় দেখি সোনা মা, ভালো করে আজকের দিনে হলুদ মেখে দেই। আজকের দিনে হলুদ মাখলে জানিস তো কি হয়?
কি হয় মা?
আরে বোকা মেয়ে, আজকের দিনে হলুদ মাখলে তোর গাল দুটো পুরো হলুদের মতন চকচকে হয়ে যাবে, স্কিন ভালো হবে, স্কিনে কোনো র্যাশ উঠবে না, আরো কত কি। আয় মা, ভালো করে হলুদটা মেখে দিই। আয় আয় আয়। মা, ও হ্যাঁ, এ কি মা, তুমি বোনের এটা কি অবস্থা করেছো? এক গাদা হলুদ মেখে ওর মুখ তো পুরো হাগার মতন করে দিয়েছো। ওকে দেখেই তো আমার গাটা কেমন মনে হচ্ছে হাগার নদীর থেকে এখনই ডুব দিয়ে উঠে এসছে। কি যত বড় মুখ নয় তত বড় কথা। আজকে সরস্বতী পূজার আজকের দিনে তুই এইসব অলক্ষণে কথা বলছিস, তোর লজ্জা করছে না? জানিস না আজকের দিনে হলুদ মাখলে স্কিন কত ভালো হয়? হ্যাঁ দাঁড়া দাঁড়া, বোনকে আরেকটু লাগিয়ে নিয়ে আমি আসছি, এবার তোকে ভালো করে লাগিয়ে দেবো, দাঁড়া। কি আমাকে? না না মা প্লিজ আমাকে ছেড়ে দাও, আজকের দিনে তুমি কোনো মতেই হলুদ ফলুদ লাগাবো না। কোথায় আমি পার্টি মেকআপ করবো আর তুমি কিনা বলছো হলুদ মাখাবে? নো ওয়ে মা, আমি কোনো মতেও লাগাচ্ছি না। কি পার্টি মেকআপ? বার করছি তোর পার্টি মেকআপ, আসছি, চল চল আসছি আমি। মা, মা গো মা, মা মা গো, তুমি আমার দুই মেয়েকে জ্ঞান দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও মা, ওরা যেন একটু মন দিয়ে পড়াশোনাটা করে। একদম পড়তে চায় না মা। বড়টা তো সারাক্ষণ শুধু ফোন নিয়ে খুটুর খুটুর করতে থাকে, আর ছোটটা সারাক্ষণ হয় খেলবে আর নয়তো কার্টুন দেখবে। আমি খুব জ্বালায় পড়েছি মা, এই বিপদ থেকে একমাত্র তুমিই আমায় উদ্ধার করতে পারো মা গো। ওহো মা, তুমি এবার থামবে? তোমার চাওয়া হয়ে গেলে এবার আমি কিছু চাই মায়ের থেকে। হ্যাঁ হ্যাঁ, মাকে ভালো করে প্রণাম কর, তারপর মাকে বল যাতে ভালো নাম্বার নিয়ে পাশ করতে পারে। হে মা সরস্বতী, মা তুমি তো জানোই আমি আজকের দিনটাতেই একটু শাড়ি পরতে পারি। আমার না শাড়ি পরতে খুব ভালো লাগে মা, আর আমার ও খুব ভালোবাসে। শুধু একটাই কথা বলবো মা, আজকে কিন্তু আমি ওর ওই KTM বাইকটাতে চেপে ওর কাঁধে হাত রেখে পুরো শহরটা ঘুরে বেড়াবো। মা একটাই রিকোয়েস্ট, দেখো মা, আমার বাবা মা বোন কাকু কাকিমণি জেঠু জেঠি মাসি মেসো মামা মামি যত আত্মীয় স্বজন এই শহরটাতে রয়েছে সকলকে তুমি শুধুমাত্র আজকের দিনের জন্য চোখে নেবা করে দাও। যাই হয়ে যাক না কেন কেউ যেন আমাদের না দেখতে পায়। প্লিজ মা প্লিজ, আমরা যেন একটু মন খুলে প্রাণ খুলে ঘুরতে পারি, ঠিক আছে মা?
আচ্ছা, দিদি এতক্ষণ ধরে মায়ের কাছে কি এমন চাইলো? ও যাকে যা চেয়েছে চেয়েছে, আমি তো ওটাই চাইবো যেটা মা বলেছে। মা সরস্বতী, আমাকে তুমি জ্ঞান দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, আশীর্বাদ করো আমি যেন এবার অনেক ভালো মার্কস নিয়ে পাশ করতে পারি। নমো নমো সরস্বতী মা।
ধুত, কোনো শাড়ি তো পছন্দ হচ্ছে না, কোনটা ছেড়ে যে কোনটা পরবো খুব কনফিউজড লাগছে। এই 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 মেয়ে, এসব কি করেছিস তুই? হ্যাঁ, আলমারিতে যত শাড়ি ছিল সব নামিয়ে ফেলেছিস, আর বের করেছিস তো করেছিস, প্রত্যেকটা শাড়ির এই কি অবস্থা করেছিস? হ্যাঁ। ওহো মা, আজকে তো সরস্বতী পুজো বলে কথা, আজকের দিন একটা ভালো দেখে শাড়ি পরবো না তা কি হয়? ওই শাড়ি খুঁজতে গিয়েই তো এই অবস্থা মা। তা মা, তুমি যে শাড়িগুলোর এই দশা করেছো, তো এগুলোকে কে গোছাবে? হ্যাঁ, কেন মা, তুমি পরে ফাঁকা টাইমে আস্তে আস্তে করে গুছিয়ে দিও, কেমন মা? আমার সোনা মা। আচ্ছা মা, ওসব ছাড়ো, আমাকে একটু হেল্প করো। কোন শাড়িটা পরবো কিছুই তো বুঝতে পারছি না মা, প্লিজ মা, তুমি একটা কিছু সিলেক্ট করে দাও না আমাকে।
ওয়াও মা, এতগুলো শাড়ি! মা, আমিও কিন্তু শাড়ি পরবো। আগের বার যেমন করে শাড়ি পরিয়ে দিয়েছিলে ঠিক সেইভাবে এইবারও কিন্তু শাড়ি পরিয়ে দেবে মা, কেমন?
ঠিক আছে ঠিক আছে, পরিয়ে দেবো। মা, তুমি বোনের কথা ছাড়ো তো, আমাকে কোন শাড়িটা পরলে সব থেকে বেশি সুন্দর লাগবে সেটা বলো। উফ, এই দুটো মেয়ের জ্বালায় না আমি পাগল হয়ে যাব। নে ধর, তুই এটা পর না, এটা পরলে তোকে ভালো লাগবে। আর আমার সোনা মায়ের জন্য এটা নিচ্ছি, এটা পরলে আমার সোনা মাকে খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? আজকে আমার দুই মেয়েকেই দেখতে কিন্তু দারুণ লাগছে, কারণ নজর যাতে না লাগে আমার মেয়েদের উপর। তাই এবার কে কোথায় যাবি সেটা বল, তাহলে সেই হিসাবে রেডি হই আর চল যাওয়া যাক তাহলে।
মা, আমি তো ইকো পার্কেই যাবো। শর্মিষ্ঠা ওরা বলাবলি করছিল, ওরা নাকি ইকো পার্কেই যাবে। চলো মা, আমরা সবাই মিলে না ইকো পার্কেই যাই।
হ্যাঁ, সে যাওয়া যেতেই পারে, ইকো পার্ক তো সামনেই আছে, তাহলে চল ওখানেই যাই। এক মিনিট মা, ওখানেই যাই মানেটা কি? আমি আমার সব ফ্রেন্ডসদের সাথে বেরোবো, আমি তোমাদের সাথে যাব না। ও বাবা, তুমি দেখি তোমার তালে তালে ঠিকই আছো। ঠিক আছে, তাহলে তোর সব বান্ধবীরা আসুক, তুই আগে বের হ, তারপরে আমি সোনাকে নিয়ে বের হচ্ছি। কেস করেছে, এবার কি করব? আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে বের হবো, এইবার কি করে যাবো ওর সাথে? কিরে, কে ফোন করেছে? ওই তোমার প্রিয়াঙ্কা ফোন করেছে। হ্যাঁ হ্যালো প্রিয়াঙ্কা।
আমার তো মনে হয় ডাল মে কুছ কালা হে।
আরে বাবা দাঁড়াও, আমি একটু বিপদে পড়ে গেছি, একটু পর ফোন করছি, দাঁড়াও।
কি বললো প্রিয়াঙ্কা? ওই তো প্রিয়াঙ্কা বললো যে ওরা আসছে। ও আচ্ছা ঠিক আছে, বস তাহলে, আমি একটু আসছি।
কি রে দিদি, তোর ব্যাপারটা কি? হ্যাঁ
বোন রে, এইবার তুই আমাকে একমাত্র বাঁচাতে পারিস, প্লিজ বোন।
ঠিকই ধরেছি। তার মানে সত্যি সত্যি ডাল মে কুছ কালা হে। যাই হোক, এই ফাঁকে দিদির থেকে কিছু একটু আদায় করে নেই। কি চাওয়া যায় দিদির থেকে? ঠিক আছে, যদি তুই কথা দিস যে আসার পথে আমার জন্য একটা সিল্ক চকলেট নিয়ে আসবি, তাহলে আমি কিছু করতে পারি।
ওকে ওকে, পাক্কা নিয়ে আসবো। প্লিজ বোন, এবার তুই আমাকে প্লিজ বাঁচিয়ে দে।
মা, ও মা,
কি হয়েছে? হ্যাঁ, চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে?
চলো না, আমরা কতক্ষণ দিদির ফ্রেন্ডসের জন্য ওয়েট করবো বলো তো? ওই দেখো আবার সব ফ্রেন্ডস ইকো পার্কে চলে গেছে। চলো মা, চলো।
কিন্তু সোনা মা, দিদির বান্ধবীরা না আসলে আমরা কি করে যাই মা? হ্যাঁ
কেন মা, দিদি কি ছোট বাচ্চা নাকি যে হারিয়ে যাবে? তোমার যেতে হবে না মা, আমি একাই চললাম।
আরে সোনা দাঁড়া, কি রে? উফ, এই মেয়েটাও না। মনা, তাহলে তুই সাবধানে যাস বুঝলি, আর একটু পরপর কিন্তু আমাকে ফোন করিস, আমি তোকে নিয়ে খুব চিন্তায় থাকবো। ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি একটু পরপরই তোমাকে ফোন করবো আর ঠিক সময় মতন বাড়িতেও চলে আসবো, ঠিক আছে? চিন্তা কি আর সাদেই করি রে মা, আজকাল দিনকাল দেখিস না কি খারাপ। মা হয়েছি তো চিন্তা হবেই সন্তানের জন্য। আগে তুই মা হ, তারপর আমার জ্বালাটা বুঝবি। তুই কিন্তু আমাকে একটু পরপরই ফোন করবি, বুঝলি তো? বুঝি মা, ঠিক আছে, আসছি তাহলে। উফ, বোন thank you. হ্যাঁ হ্যালো, শোনো না।